বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, কৃষক সেবা মেশিনের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি বড় গরু মার্কা চার ব্লেডযুক্ত জিরো সাইজের বক্স সহ গরু ও ছাগলের খড় ও ঘাস কাটা মেশিন। আসুন আমরা মেশিন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে আসি। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। বড় গরু মার্কা এই মেশিনটির যে বডিটি ব্যবহার হয়েছে সম্পূর্ণ মাইল্ড স্টিল ঢালাই দ্বারা নির্মিত করা হয়েছে। আমরা আধুনিকতার সাথে তাল মিলিয়ে মেশিনের যে বডি ও চ্যাসিসের কাঠামোটি তৈরি করেছি, যা অত্যন্ত সৌন্দর্য বিশিষ্ট। সম্পূর্ণ মেশিনটি দুই দুই অ্যাঙ্গেল দ্বারা নির্মিত এবং অত্যাধুনিক ঝুঁকি ও কম্পনমুক্ত টুল সিস্টেম মোটর স্ট্যান্ড। মেশিনের বাইরে যে আমরা রাউন্ড আকারে যে হেভি কোয়ালিটির বক্সটি ব্যবহার করেছি, বক্সটি আমরা আঠারো গেজের শিট দ্বারা তৈরি করেছি, যা অত্যন্ত শক্তিশালী ও মজবুত। বক্সের ঠিক নিচে আমরা খড় ডেলিভারির জন্য অনেক বড় করে জায়গা রেখেছি, কারণ ভিতরে খড় বা ঘাস আটকে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। মেশিনটিতে আমরা হ্যামার ব্লু কালার করেছি। আপনার চাহিদা অনুযায়ী আপনি বিভিন্ন প্রকার কালার করে নিতে পারবেন। জিরো সাইজের এই মেশিনটিতে আমরা ব্যবহার করেছি দাঁতযুক্ত আনারস এবং বাইশ দাঁতের পেনিয়াম সেট। এবং দেখতে পাচ্ছেন বক্সের বাইরে আমরা মোটরের সাথে সংযোগ স্থাপনের জন্য একটি তেরো ইঞ্চি পুলি ব্যবহার করেছি এবং বক্সের ভিতরে আমরা ছাব্বিশ ইঞ্চি একটি হুইল চাকা ব্যবহার করেছি, যাতে ইন্ডিয়ান পূজারি ব্লেড সেট করা আছে। তাই আপনার গবাদি পশুর খাবারকে জিরো সাইজ সাইলেন্স করতে আজই আমাদের মেশিনটি অর্ডার করুন। মেশিনটির ক্রয় মূল্য মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। কেউ যদি আমাদের কাছ থেকে গাজী আরএফএল অথবা এসিআই মোটর সহ দুই ঘোড়া মোটর সহ ক্রয় করতে চান মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। মনে রাখবেন, কুরিয়ার খরচটা অবশ্যই আপনাকে বহন করতে হবে। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।